বিজ্ঞাপন বা প্রচারণায় প্রধান উপদেষ্টার ছবি ব্যবহার নিষেধ। শুক্রবার যা কিছু ঘটেছে। অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের প্রথম দিন ছিল শুক্রবার। প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টারা সাভারের জাতীয় স্মৃতিসৌধ ও ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানান। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠক হয়। সাইবার সিকিউরিটি অ্যাক্টের যে বিধানগুলোর অপপ্রয়োজন হয় সেগুলো বাতিল করার কথা ভাবছে অন্তর্বর্তী সরকার। তাছাড়া সরকার পরিচালনায় শিক্ষার্থীদের সম্পৃক্ত করার জন্য উপদেষ্টা সহকারী হিসেবে তাদের নিযুক্ত করার কথা ভাবা হচ্ছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে শুক্রবার এক নির্দেশনায় বলা হয়েছে, বিজ্ঞাপন বা অন্য কোনো প্রচারণায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ছবি ব্যবহার করা যাবে না। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের শপথের বৈধতা নিয়ে রোলিং দিয়েছে বাংলাদেশের সর্বোচ্চ আদালত। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ এখনও কাটেনি। বিভিন্ন থানায় পুলিশ সদস্যরা ফিরতে শুরু করেছেন। জামালপুর জেলা কারাগারের রক্ষীদের সঙ্গে সংঘাতে ছয় কয়েদি নিহত হয়েছেন। বন্দীদের হামলায় আহত হয়েছেন চার কারারক্ষী। এছাড়া বন্দি নগরী চট্টগ্রামের কেন্দ্রীয় কারাগারে দুপুরে কয়েদিদের সাথে কারারক্ষীদের সংঘর্ষ হয়েছে। কর্মকর্তারা বলেছেন, ভিতরে কয়েদিরা যখন কারারক্ষীদের সাথে সংঘাতে জড়িয়েছে তখন বাইরে থেকেও একদল দুর্বৃত্ত কারাগারের ফটক ভাঙার চেষ্টা করেছে। হিন্দু সম্প্রদায়ের উপর হামলার প্রতিবাদে ঢাকার শাহবাগে বিক্ষোভ করেছে বেশ কয়েকটি সংগঠন। শুক্রবার বিকেলে কয়েক হাজার সনাতন ধর্মাবলম্বী সমবেত হন সেখানে। দেশের বিভিন্ন স্থানে হিন্দুদের বাড়ি ঘর ও অন্যান্য স্থাপনা হামলার প্রতিবাদ জানান তারা। নিরাপত্তা দাবি তুলে ধরেন। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে গোপালগঞ্জ জেলার কয়েকশো মানুষ। তাদের বেশিরভাগই সেখানকার আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পর্কিত। বিক্ষোভকারীরা বলেছেন, নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানিয়ে আবারও দেশ ফেরত আনবেন। তারা বলেন, শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে। তারা ঢাকা খুলনা মহাসড়ক তিন ঘন্টার মতো অবরোধ করে রাখে। পদত্যাগ করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার পদত্যাগ করেছেন। শুক্রবার ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন তিনি। স্থানীয় গণমাধ্যমগুলো জানাচ্ছে, গত পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে গভর্নর আর অফিসে যায়নি। দায়িত্ব পালনকালে বিভিন্ন ইস্যুতে আলোচিত সমালোচিত হয়েছিলেন মি তালুকদার। তার সামনে মূল্যস্ফীতির ঊর্ধ্ব গতি ছিল। টাকা ছাপিয়ে সরকারকে দেওয়ার কারণে এই মূল্যস্ফীতি হয়েছিল বলে মনে করেন অনেক অর্থনীতিবিদ। নিউ ইয়র্ক ভিত্তিক গ্লোবাল ফিনান্স ম্যাগাজিনের দুই হাজার তেইশ সালের প্রকাশিত র্যাঙ্কিংয়ে তাকে কে ডি গ্রেড দেওয়া হয়। সে সময় বিবিসি বাংলাকে কয়েকজন অর্থনীতিবিদ বলেছিলেন, এর মাধ্যমে বোঝা যায় বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক ভালো অবস্থানে নেই। বিজ্ঞাপন বা প্রচারণায় প্রধান উপদেষ্টা ছবি ব্যবহার নিষেধ। বিজ্ঞাপন বা অন্য কোনো প্রচারণায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ছবি ব্যবহার করতে নিষেধ করা হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আজ এর নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছে তথ্য অধিদপ্তর। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকার গঠনের পরদিন সকালে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি পত্রিকায় অধ্যাপক ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে বিজ্ঞাপন প্রকাশিত হতে দেখা যায়। বিভিন্ন কোম্পানির পক্ষ থেকে এসব শুভেচ্ছা জানানো হয়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আলোচনাও দেখা গেছে। ঢাকায় হিন্দুদের বিক্ষোভ কর্মসূচি, হিন্দু সম্প্রদায়ের উপর হামলার প্রতিবাদ ঢাকার শাহবাগে বিক্ষোভ করেছে বেশ কয়েকটি সংগঠন। শুক্রবার বিকেলে কয়েক হাজার সনাতন ধর্মাবলম্বী সমবেত হন সেখানে। দেশের বিভিন্ন স্থানে হিন্দুদের বাড়ি ঘর ও অন্যান্য স্থাপনা হামলার প্রতিবাদ জানান তারা। নিরাপত্তার দাবি তুলে ধরেন। শনিবার বিকেলে তিনটায় একই স্থানে আবারও সমাবেশের ডাক দিয়েছে জাতীয় হিন্দু মহাজোট সহ সনাতন।